খাদিজার প্রেমের গোপন তথ্য ফাঁস। bodrul খাদিজার প্রেমের সম্পর্ক নিয়ে ফেসবুকে একটি লেখা ও বদরুলের সাথে খাদিজার একটি ছবি ফেসবুকে ছড়িয়ে পড়েছে। পাঠকের স্বার্থে লেখাটি হুবহু তুলে ধরা হলো। Bodrul zero, Khadija hero. প্রেমের প্রস্তাব ফিরিয়ে দেওয়া নয়, দীর্ঘদিন প্রেম করে তারপর ধোঁকা দেওয়ায় খাদিজাকে কুপিয়েছে বদরুল। একজন মেধাবী ছাত্র কেন হঠাৎ জাতীয় বখাটে হয়ে গেল, এই প্রশ্ন করেছেন নিজেকে। বদরুলের নামে রেজিস্ট্রেশন করা মোবাইল সিম ব্যবহার করে খাদিজা যখন বদরুল ছাড়া বাকি সব প্রেমিকের সাথে যোগাযোগ রেখেছিল, বদরুল তো তখনই খুন হয়ে গিয়েছিল। ফাঁসিতে ঝুলবার জন্য মানসিকভাবে প্রস্তুত ছিল বলেই প্রকাশ্যে হত্যার চেষ্টা করেছিল বদরুল। আমার মায়ের বুক খালি হবার আগে তোর মায়ের বুক খালি করব, এটা খাদিজাকে আগেই বলেছিল বদরুল। অন্যায় জেনেই অন্যায় করেছিল বদরুল। তাই ঘটনার আগে ফেবুতে লিখেছিল, নিষ্ঠুর পৃথিবীর মানুষের কাছে আমি সবিনয়ে ক্ষমা প্রার্থী। মন ভাঙার বিচার করার কোনো আদালত নাই পৃথিবীতে, তাই নিজের বিচার নিজেই করেছে বদরুল। আইন হাতে তুলে নেওয়ায় আইন বদরুলের বিচার করবে, অবশ্যই করবে, তার দৃষ্টান্তমূলক সাজা হবে। তাই আমি বদরুলকে গালি দেব না, কিংবা গালি দেব না বদরুলের প্রাণের সংগঠন ছাত্রলীগকে। বদরুল যদি বখাটে হয় তবে তাকে বখাটে বানিয়েছে খাদিজা, কিন্তু এখন bodrul জিরো, khadija hero. বিশেষ দ্রষ্টব্য, পাপীকে নয় পাপকে ঘৃণা করুন।